হ্যালো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওতে ক্লিক করার জন্য তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো তোমরা যারা পড়াশোনা করছো তোমাদের জন্য যে Aikyashree scholarship, তো এই Aikyashree স্কলারশিপে দু হাজার তেইশ চব্বিশ সেশনে তোমরা যারা নতুন করে আবেদন করেছো স্কুল কিংবা কলেজ, অর্থাৎ প্রি ম্যাট্রিক কিংবা পোস্ট ম্যাট্রিক কিংবা কে টু, তো তোমাদের সকলের টাকা কবে ঢুকবে এই বিষয়ে কি আপডেট রয়েছে বা তোমরা ঠিক কবে বুঝতে পারবে যে তোমরা এই Aikyashree scholarship থেকে কবে টাকা পাবে, এই বিষয়টি তোমরা এই ভিডিওটি দেখলে একদম ক্লিয়ার হয়ে যাবে এবং তোমাদের স্ট্যাটাসের পরিবর্তন দেখে কিন্তু তোমরা কিন্তু সেটাতে একদম বিষয়টা বুঝতে পারবে যে তোমরা ঠিক কবে নাগাদ টাকা পেতে পারো। তো চলো সরাসরি মেন ভিডিওতে প্রবেশ করা যাক। তো দেখো, সাধারণত তোমরা যখন ঐক্যশ্রীতে অ্যাপ্লাই করেছিলে তোমরা তোমাদের স্ট্যাটাসটা কীভাবে চেক করতে হয় সেটা কিন্তু তোমরা সবাই জানো যে কীভাবে স্ট্যাটাস চেক করে। তো স্ট্যাটাস চেক করার পর যাদের এরকম স্ট্যাটাস দেখাবে যে সবার ফার্স্ট তোমাদের কিন্তু সেটা ইনস্টিটিউট লেভেল অর্থাৎ তোমাদের যে বিদ্যালয় রয়েছে সেখানে কিন্তু পেন্ডিং থাকবে। তো ইনস্টিটিউট লেভেলে যখন অ্যাপ্রুভ করে দেবে তারপর কিন্তু তোমাদের সেটা চলে যাবে স্টুডেন্ট লেভেল থেকে কিন্তু ডিস্ট্রিক্ট লেভেলে। তো এরপর কথা হচ্ছে এই ডিস্ট্রিক্ট লেভেলে অনেকদিন থেকে পেন্ডিং থাকে এবং তারপর যখন ডিস্ট্রিক্ট লেভেল থেকে ডিস্ট্রিক্টের অর্থাৎ জেলা অনুযায়ী যখন কাজগুলো হয়ে যায় তখন কিন্তু ডিস্ট্রিক্ট থেকে সেটাকে সেন্ড করে স্টেট লেভেলে এবং স্টেট লেভেল কিন্তু ভেরিফিকেশান করে এবং ভেরিফিকেশান করার পর যদি সমস্ত কিছু ঠিকঠাক থাকে তাহলে কিন্তু সেটা সেখান থেকে চলে যায় হচ্ছে অ্যাওয়েটিং ফর লট, অর্থাৎ একটা লট নাম্বার পড়ে এবং লট নাম্বার পড়ার পরে কিন্তু দেখা হচ্ছে আন্ডার প্রসেস, অর্থাৎ ব্যাঙ্ক অ্যাকাউন্ট ম্যাচ করার পরেই দেখাবে হচ্ছে মাঝখানে একটা প্রসেস রয়েছে ব্যাঙ্ক অ্যাকাউন্ট ম্যাচ। তো ব্যাঙ্ক অ্যাকাউন্ট ম্যাচ করার পর অ্যাওয়েটিং ফর লট জেনারেশন আসবে এবং তারপরে কিন্তু পেমেন্ট আন্ডার প্রসেস দেখাবে এবং তার ঠিক এক সপ্তাহের মধ্যেই তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু টাকা ক্রেডিট হয়ে যাবে। তো এখন যাদের পর্যন্ত যাদের স্ট্যাটাসে ঘরে এখনও পর্যন্ত ইনস্টিটিউট লেভেল পেন্ডিং রয়েছে, তোমরা কিন্তু এখনও পর্যন্ত নিচের ধাপে রয়েছো। তাই তোমাদের যেটা করণীয়, যদি অনেকদিন থেকে তোমাদের ইনস্টিটিউট লেভেল পেন্ডিং থাকে তাহলে তোমরা অবশ্যই স্কুলে কিংবা কলেজে তো তোমাদের যে ইনস্টিটিউশন রয়েছে সেখানে গিয়ে তোমরা বলতে পারবে বা বলতে পারো যে তাড়াতাড়ি সেটাকে ভেরিফিকেশন করে দিতে। এরপর যখন সেটা জেলার আন্ডারে চলে চলে যাবে অর্থাৎ ডিস্ট্রিক্ট নোডাল অফিসের কাছে চলে যাবে, তখন কিন্তু ডিস্ট্রিক্ট নোডাল অফিসার সম্পূর্ণ জেলার কাজগুলোকে একবারই অ্যাপ্রুভ করবেন। বা যদি এখানেও অনেকদিন ধরে পেন্ডিং থাকে, প্রায় এক থেকে দুই মাস ধরে যদি এই ডিস্ট্রিক্ট লেভেলে পেন্ডিং থাকে, সেক্ষেত্রে কিন্তু তোমাদের যেটা করতে পারো সেটা হচ্ছে তোমরা মেইল করতে পারো ডিস্ট্রিক্ট নোডাল অফিসের কাছে, কারণ ডিস্ট্রিক্ট নোডাল নোডাল অফিসের নাম্বার কিন্তু গুগলে অলরেডি দেওয়াই থাকে। তো আমি নেক্সট এই ভিডিও ভিডিও নিয়ে আসবো অলরেডি। তো তারপর যদি তোমাদের সেখান থেকে অ্যাপ্রুভ হয়ে যায়, এরপর তোমাদের স্টেট লেভেলে থাকবে এবং স্টেট লেভেলের ক্ষেত্রে যদি অনেকদিন ধরে পেন্ডিং থাকে, যাদের এখনও পর্যন্ত তোমাদের যাদের স্টেট লেভেল পেন্ডিং রয়েছে তোমরা কিন্তু টাকা পাওয়ার খুব কাছাকাছি রয়েছো। তো স্টেট লেভেলে যদি অনেকদিন ধরে পেন্ডিং থাকে তাহলে তোমরা অবশ্যই মেইল করতে পারো, ঐক্যশ্রীর যে অফিসিয়াল মেইল রয়েছে সেখানে তোমরা মেইল করতে পারো। তো যাদের এখনও পর্যন্ত স্টেট লেভেলে পেন্ডিং রয়েছে তোমাদের কিন্তু খুব শীঘ্রই তোমরা টাকা পাবে, অর্থাৎ জানুয়ারির কিন্তু ফার্স্ট সেকেন্ড উইক নাগাদ তোমাদের এখনও টাকা ঢুকতে পারে। তো যাবতীয় বিষয়টা বোঝার পর তোমাদের যেটা আলটিমেটলি কোশ্চেন হতে পারে যে তাহলে দাদা আমরা টাকা কবে পাবো, অর্থাৎ এই স্কলারশিপ থেকে দু হাজার তেইশ চব্বিশ সেশনে আমাদের অ্যাকাউন্টে টাকা ঠিক কবে নাগাদ অ্যাকাউন্টে ঢুকতে পারে। তো দেখো, তোমাদের যদি সমস্ত কিছু ঠিকঠাক থাকে, ব্যাঙ্ক অ্যাকাউন্ট ম্যাচ করে যদি সমস্ত কিছু ঠিকঠাক থাকে বা যাদের এখনও পর্যন্ত স্টেট লেভেলে পেন্ডিং দেখাচ্ছে, তো তোমাদের কিন্তু ঠিকঠাক সব কিছু থাকলে অবশ্যই তোমরা কিন্তু জানুয়ারির ফার্স্ট উইক সেকেন্ড উইকের মধ্যেই তোমাদের অ্যাকাউন্টে আশা করা যাচ্ছে যে তোমাদের যে Aikyashree স্কলারশিপের টাকা সেগুলো তোমরা পেয়ে যাবে। আশা করি বোঝাতে পারলাম সম্পূর্ণ বিষয়টা। যদি তোমাদের কোনো কিছু জায়গায় বা কোনো বুঝতে অসুবিধা হয় সেগুলো কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। ধন্যবাদ।